আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। তো আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে VFS গ্লোবালের আপডেট নিয়ে। তারপরে আজকে অনেকেই ভিসা পাইছে সেই সব আপডেট নিয়ে কথা বলবো, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলবো। হচ্ছে গতকালকে আমি বিএমইটি কার্ডের কথা বলছিলাম, সেই বিএমইটি কার্ডের বিষয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন, যেটা এখন আপনাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট। এইসব বিষয়ে কথা বলবো। তো ইনশাআল্লাহ সবাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আপনারা ভিডিওর স্ক্রিনে স্ক্রিনে দেখতে পারতেছেন হ্যাঁ যেন একটা ভিডিও, এটা দেখেন আপনারা, তারপরে আমি কথা বলতেছি।
আগে মেট্রো ইয়ে দে
আপনারা তো লাল লাল শাহজালাল মাশাআল্লাহ বিষয় পাইছেন। কত তারিখে জমা ছিল
মে মাস সাত তারিখ।
আপনার? কত চব্বিশের কত জমা ছিল?
মে ষোলো তারিখ।
ষোলো তারিখ। কোন শহর ছিল?
আলটিমেট জায়গা
সিসিলিয়া, পালেরমো। ঠিক আছে, সিসিলিয়া, ঠিক আছে।
সেম সেম ধন্যবাদ অনেক চা খাই
পাসপোর্টটা দিয়ে আসবেন নাকি একটু বিষয়টা?
ভাই, বিষয় মানে সে আপনি কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যে খাম দিয়ে আইছেন এটাই এনাফ। এই যে খাম, এই যে খাম এনাফ। যাক, ধন্যবাদ ভাই।
ওকে ভাই, একটু চা খান।
লেভেল কম, লেভেল কত
তো আপনারা ভিডিওটা দেখছেন, আসলে এটা জমা ছিল হচ্ছে আপনার একজনের জমা ছিল হচ্ছে মে মাসে, একজনের জমা ছিল এপ্রিল মাসে।
আমি জানি বিদায় কি তোর
তো তাদের যে জমার যে শহর ছিল সেটা হচ্ছে একজনের সিসিলিয়া, মানে সিসিলিয়া পালার মধ্যে। তো আলহামদুলিল্লাহ তারা মে এবং এপ্রিলে জমা দিয়ে ভিসা পাইছে।
আমি এই সেভেন উড়ে বেশি
তাদের কিন্তু আপনার ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ছিল। যেহেতু আপনারা সকলেই জানেন
ইয়ে না, আইডি আইডি লেভেল আগে আইডি লেভেল আগে ওই যে বিশ্বাস আবার
এপ্রিল মেতে যারা জমা দিছে তাদের বেশিরভাগই ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, এবং এর ভিতরে অনেকেই কিন্তু আবার আপনার শিডিউলে অ্যাপয়েন্টমেন্টও পেয়েও দু একটা জমা দিছিল, যেমন আমার ফ্রেন্ডের জমা আছে।
ব্যবস্থা বাইয়ে পরে
তো এখন এই যে আজকের এই এই যে যারা ভিসা পাইছে এই বিষয় এই ভিডিওটা দেখার পরে, এবং আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আদার্স, কারণ এটা এখন অনলাইনে ছড়াই গেছে, আমি ঘুম থেকে উঠে দেখলাম।
আইডি ভালো লাগলে
তো এখন এই বিষয়গুলি যারা দেখবেন তারা অবশ্যই জিজ্ঞেস করবেন যে ভাই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এগুলো বাদ দিয়ে এপ্রিল এবং মে মাসের ভিসা পেয়ে গেল, বা এরকম কিছু আপনারা বলতে পারেন।
বাইরে নিয়েছিলাম আগে পাইছি তার কিছু হয় না।
দেখেন আমি আমি যখন এই ভিডিও জগতে আসি, যখন আমি আগে বাংলাদেশে থাকতে VFS গ্লোবালের সামনে যাইতাম বা এখানে যেয়ে তাদের সাথে কথা বলতাম, ঠিক আছে, বা VFS গ্লোবালের ভিতরে যারা যে যারা কাজ করে, যেমন আমরা অনেক সময় কিন্তু ফোন দিলে কিন্তু যাদের সাথে কথা বলি হেল্প ডেস্কের, এবং ইতালি এম্বাসিতেও কিন্তু ইতালিয়ান এম্বাসিরেও কিন্তু নাম্বারে ফোন দেওয়া যায়।
তো লাগাজন I ফ্যান আসলো, আর আর ফ্যান আসলো, তারপর তোর বাইক দিছি খাইছিল আজ ইবনে ইবনে লেও দিছি। হ্যাঁ, বাদ দাও বাদ দাও বাদ দাও।
আপনারা হয়তো জানেন কি না আমি জানি না, আপনারা চাইলে ইতালিয়ান এম্বাসিরেও হেল্প ডেস্কে আপনারা ফোন দিয়ে কথা বলতে পারবেন। তো সেখানেও আমি ফোন দিয়ে কথা বলছিলাম। তো তারা জাস্ট আমাদের আমারে একটা জিনিসই বলছে, এমন অনেককেই বলছে যে আপনার এম্বাসি কখনো সিরিয়াল টাইম ডেট এগুলো কিছু মেনটেন করে না।
চোদ্দ হাজার
হ্যাঁ, তবে এম্বাসির একটা আপনার নিয়ম আছে, সেই নিয়মের ভিতরে তারা কিন্তু কাজ করে। সেটা কিন্তু আমরা পূর্বে পিছনে দেখছি, যারা দুই হাজার তেইশ সালের প্রথম দিকে ভিসা পেয়েছে তাদের দেখছি যে তারা একটা নিয়মের ভিতরে নিয়ম মাফিক একটা কাজ করছে। কিন্তু দুই হাজার বাইশের শেষ দিক থেকে একটু এলোমেলো ছিল। এটা যারা দুই হাজার বাইশের ভুক্তভোগী আছেন এবং দুই হাজার তেইশের ভুক্তভোগী আছেন অনেকেই জানেন। এখনও কিন্তু আমার সাথে অনেকেই বাংলাদেশে আছে যারা আমার আমার কাগজ কিন্তু দুই হাজার একুশের, ঠিক আছে। তো আপনার যারা এখন তুরিও মনে করেন যে ভিসা পায় নাই বা এম্বাসিতে জমা আছে, আমার এম্বাসিতে এখনও দুই হাজার বাইশ সালের কাগজ জমা আছে আমারই এক বড় ভাইয়ের, তার কোনো গতি নাই।
ও পাঁচশো পাঁচশো আঠাশ ওভার আছে, ভালো প্লেয়ার।
তো যাই হোক, আমি এই এই কথাগুলির মাধ্যমে এটাই আপনাদের বলতে চাইতেছিলাম যে এখন কিন্তু একটা ভালো সময় আমরা পার করতেছি। তো এখন যদি এই যে ধরেন এই কিছু এইসব জিনিসের লেগা যেরকম অনেক গ্রুপে দেখতেছি মানুষ অনেক উত্তেজনামূলক কথা বলতেছে, উত্তেজনামূলক বক্তৃতা দিতেছে, তো এটাই আপনাদের বলতে চাই যে এম্বাসি কখনো টাইম সিরিয়াল ডেট মেনটেন করে না, তারা তাদের মতো চলে। সো তাদের মতোই আমাদের তাদেরকে এগ্রি করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এই ভিডিও দেখা ঘাবড়ানোর কিছু নাই যে হ্যাঁ সামনে আমার আমার আগে আমার পরেগুলো হয়ে গেল, আমার আমি আগে জমা দিয়ে পাইলাম না, এগুলো একদমই ভুল।
ফারুক আছে। হাই হাই, বিমান ভালো না, বিমান ভালো না, ভালো প্লেয়ার আছে।
দেখেন আপনি ডিসেম্বর মাসের ডিসেম্বর মাসে জমা দিয়ে আট দিন দশ দিনের বাদে ভিসা পেয়ে গেল গা। তো সেটা সেটা যদি আপনি ধরেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ভুল ধারণা। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আজকে VFS গ্লোবালে কেমন পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কেমন পাসপোর্ট রিটার্নের মেসেজ আসছিল যাদের, তারা কেমন পাসপোর্ট আনতে গেছে।
তাতে না, তাতে না, বিমান তো না, বিমান তো না। আজকে স্লট চেঞ্জ করছে।
তো সকাল বাংলাদেশ সকাল সময় তখন ঠিক আটটা বাজে। আপনারা আমি ভিডিওটা আপনাদের দিচ্ছি, কিছু ভিডিও দেখেন।
ইয়ে ক্লথ ক্লথ।
তারপরে মরা মানুষ তার পাঁচশো কপ দিছে নর্মাল।
তো ভিডিওটি দেখলেন, এখানে প্রায় আপনার যে মানুষগুলি ছিল তাদের যে যারা ভিডিওগুলি করছিল তারা বলছিল যে সকাল আটটার ভিতরেই প্রায় একশোর উপরে মানুষ আছে হচ্ছে আপনার পাসপোর্ট শুধু রিটার্ন মেসেজ আসছে সেই পাসপোর্টগুলি নেওয়ার জন্য, এবং চল্লিশ থেকে পঞ্চাশ জন আসছে পাস পাসপোর্ট পুনরায় সাবমিট করার জন্য।
না, না।
মানে তাদের হয়তোবা তাদেরকে ফোন দেওয়া হয়েছে অথবা তারা অনলাইনে দেখছে যে তাদের পাসপোর্টটা আবার আবারও সাবমিট করতে বলতেছে, মানে তাদেরকে আবার জমা দিতে বলতেছে। এর ভিতরে আবার ছিল হচ্ছে অনেকে আসছে রেডি ফর কালেকশন হয়ে গেছে, জমা দিছিল তাদেরটা নিতে, যেটা আপনার কিছুদিন আগে তারা পাসপোর্ট জমা দিছিল বা ধরেন এখনও পাসপোর্ট তারা ফেরতই পায় নাই তাদের। এই ছিল আজকে VFS গ্লোবালের আপডেট। আর এছাড়াও আপনারা আপডেট পেতে অন্য সব গ্রুপে জয়েন হতে পারেন বা আদার্স অনেকের ভিডিও দেখতে পারেন। তবে আমি একটা কথা বলি ছোট্ট করে, এটা আমি কেউ ছোট করে বলতেছি না। দেখেন আমি এখানে ভিডিও করে ভিডিও করতেছি দেখেও বলতেছি না, আমি দেখতেছি বাংলাদেশের থেকে কিছু মানুষ আপনার ব্লগ ব্লগ ভিডিও বানাইতেছে ইতালির বিষয়ে, বানাক, এটা আমার কোনো সমস্যা নাই তাতে, কারণ আমার নিজেরটা নিজের কাছে, তার নিজেরটা নিজের কাছে।
ও ভাই, ও ভাই, আমি যে মরে গেছে। আসিফ বন্ধু, ভিতরে আসো, ভিতরে আসো।
কিন্তু তার নিউজ অনুযায়ী আপনি ইতালির কোনো সংবাদ তাদের থেকে শুনবেন না, বা শুনলেও সেটা আদার্স যারা ইতালিতে থাকে তাদের থেকে জাস্টিফাই করার চেষ্টা করবেন।
ও ভাই,
তারা বাংলাদেশের আপডেট দিতে পারে, কারণ তারা বাংলাদেশে আছে। আমি অ্যাপ্রিসিয়েট করি, I appreciate, তারা বাংলাদেশের আপডেট খুব ভালোভাবে দিতে পারবে।
Asif বন্ধু, বলে বিমানি নিচে
যেরকম আমি দেখলাম ইতালি ফ্রম মজুমদার, আরও কয়েকটা, তারা কিন্তু বাংলাদেশেই থাকে।
বলে না রিয়েল প্লেয়ার আছে এবার অনেক।
তো এইসব বিষয়গুলো একটু বি কেয়ারফুল আপনারা যারাই দেখেন, আমারটা দেখতে হবে এমন কোনো, আপনারা দেখেন তারা যদি ভালো পারফরমেন্স করে, ভালো ভিডিও করে, অথেন্টিক নিউজ দেয়, তাহলে অবশ্যই আপনারা আমার আগে তার ভিডিওটা দেখবেন।
আমি দুই জায়গা প্লেয়ার দুইজন মরে গেলে একজন পালাই চলে গিয়া এই কলে
তারপরে বিএমইটি কার্ডের যে কথাটা বললাম, বিএমইটি কার্ড এটা যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় আছে সেখান থেকে কিন্তু হয়তোবা এই ঘোষণার আপডেটটা দিছে। আপনারা আমার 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 কথা যেহেতু আমি বলছি, আপনারা বিএমইটি কার্ড করতে যাওয়ার আগে আগে এই জিনিসটা আপনারা জেনে নেবেন যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টে, প্রতিষ্ঠানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। আশা করি বুঝতে পারছেন।
তাও রিলোড টিলোড দেন আরে নক করে তোরও নক করে দিস.
অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা আমার মনে হয় না জানুয়ারির আগ থেকে পুরো মানে চোখে দেখার মতো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে।
এই রিলোড হয়ে গেছে না তো আসিফ আর খাই দিত
আশা করি বুঝতে পারছেন। যাদের এখন তুলিও মেসেজ আসে না, মেসেজ আসবে, ভিসার মেসেজ আসে না সেটাও আসবে।
তো দুর্গ আসিফ করে কিনেছি।
আর মালিকরে জ্বালা যন্ত্রণা করার দরকার নাই, মালিক মালিক পেপুত্তরার লগে বুঝবে, পেপুত্তরা মালিকরে জ্বালাইব, এটা আপনারা বুঝতে পারছেন।
আসিফ আর হিসাব বিমানি করে
পেরপুত্তরা মালিকরে জ্বালাইব। আর অনেকেই মনে করেন যে মালিক যদি পেরপুত্তরা যায়, দেখ আমার লোকটা ইমার্জেন্সি দরকার, তোরাকে ভিসাটা দিয়া দে, ঠিক আছে, এটা জীবনও এটা জীবনও সম্ভব হইব না এখন আপাতত। হয়তো তিনি রিকোয়েস্ট করতে পারে, বাট তার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট হবে কখন এটা আমি সঠিক বলতে পারবো না আপনাদের। অনেকেই এই কথাটা জিজ্ঞেস করেন, তাই এই কথাটাও আপনাদের বলে দিলাম। এবং দুই হাজার চব্বিশের ডিসেম্বরে যারা প্রিকমপ্লিয়াতা করছেন, মানে ফর্ম ফিল আপ করছেন, তাদের কিন্তু ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হবে।
আমি যে এনিমি করে
তো আপনারা জানুয়ারিতে হয়তো বা কিছুটা জানতে পারবেন আপনাদের মালিকের কি অবস্থা বা কি পরিস্থিতি, যে কন্ট্রোলগুলো হলো, আশা করি বুঝতে পারছেন।
এনিমি আছে এখন অনেক
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া রইল।
কোন জায়গাতে?
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।